কথায় আছে, একা মানে বোকা, মানে একা থাকা আর বোকা হওয়া একই জিনিস। কেন বলে বলো তো? একটা সাংসারিক জীবনে থাকার পর চাকরি সূত্রে যদি তোমাকে কোথাও একা থাকতে হয় আলাদা ব্যাপার, কিন্তু এমনি কোনো কারণবশত পারিবারিক কোনো অশান্তির কারণে তুমি যদি মনে করো যে একদম নিজে পার্সোনালি একা থাকবো, সেটা কিন্তু টেরিফিক জব। তাই একা মানে বোকা। আর আমি আমার পার্সোনাল অভিজ্ঞতা তোমাদের একবার শেয়ার করেছিলাম যে আমি দীর্ঘ 11 মাস একা ছিলাম। তার পিছনে অন্য রিজন ছিল, যাই থাক, কিন্তু আমি একা ছিলাম। তো সেই একা থাকার যে দুর্বিষহ যন্ত্রণা কি সেটা আমি বুঝেছিলাম। একা মানে এরকমও নয় যে আমি কোনো ভাড়া বাড়িতে ছিলাম, আমি নিজের বাড়িতেই ছিলাম। এবং সবথেকে বড় কথা, আমার আশেপাশে আমার কাকুরা, জেঠুরা, পাড়া প্রতিবেশীরা এরা ছিল, কিন্তু আমি একা ছিলাম, ঠিক আছে। আর তখন আমার মুন্নুও ছিল না। তো সেটা টেরিফিক জব। সত্যি কথা বলতে রান্না করতে ইচ্ছা করতো না, খেতে ইচ্ছা করতো না, কাজটা শুধু করতে হতো সেই জন্য করতাম, ইনকাম করবার জন্য, বাদ বাকি কিছুই করতে ইচ্ছা করতো না। আর সপ্তাহে একদিন তীর্থের কাকের মতো বসে থাকতাম ছেলেকে ফোনে পাওয়ার জন্যে। খুবই দুর্বিষহ ব্যাপারটা। তো সেই জন্য আমি এই একা থাকাটা না খুব একটা সমর্থন করতে পারি না। যত সহজ মনে হয় একা থেকে লাইফস্টাইল লিড করব, তত সহজ নয়। হ্যাঁ, এবার পরিস্থিতির কারণে চাকরি সূত্রে অনেককেই একা থাকতে হয়। যেমন ধরো আমি আমার কাকার ছেলের কথা বলছি, তার ওয়াইফকে একা থাকতে হয়। না, একা মানে একেবারে একা নয়, সেখানে আরও মানে ফ্ল্যাটের মধ্যে আরও কলিগরা থাকে, সেখানে একসঙ্গে থাকে, কিন্তু বর ছেড়ে একা থাকতে হয় কাজের জন্যে, সেটা অন্য জিনিস। কিন্তু এখানে কোনো না কোনো কারণে অশান্তি এমন জায়গায় পৌঁছেছে, সেটাই বলা হচ্ছে যে যার জন্য একসঙ্গে থাকা যাচ্ছে না, মতের মিল হচ্ছে না, তার জন্য মনে হয়েছে কিছুদিন সেপারেট থাকলে হয়তো জিনিসটা সলভ হয়ে যাবে। কিন্তু কমেন্ট বক্স থেকে উঠে আসছে অন্য কথা, জানি না এটার মধ্যে কতটা সত্যতা আছে কতটা মিথ্যা আছে, কিন্তু কমেন্ট বক্স থেকে যেটা উঠে এসেছে সেটা তোমাদেরকে জানানোর দরকার। সেখানে একজন বলছে, শুনতে পেলাম গোপন সূত্রে বাড়ির নিচতলায় নাকি কাজ হবে, তাই বাড়ি পাল্টালেও পাল্টাতে পারে। বাড়ির নিচতলায় কাজ হবে। এবার দেখো, যদি বাড়ির নিচতলায় কাজ হয়, মানে ধরো সিমেন্টের ওই দেয়াল চটানো বা নিচের হচ্ছে তোমার ওই প্লাস্টার চটানো, এবং সেগুলো যদি সমস্ত কিছু আবার নতুন করে করা হয়, তাহলে সেই সময় তো রেন্টেড হাউসে যেতেই হবে, তাই না? আমার তো তাই মনে হয়, তাই জন্যই যাওয়া। এইবার সেখানে হাজব্যান্ড যাচ্ছে কি যাচ্ছে না কি করে জানবে তোমরা? যদি না হাজব্যান্ডকে দেখতে পাও বুঝতে পারবে না, তাই না? এইবার কথা হচ্ছে, কালকের বলা হয়েছে যে এরপর থেকে আর হাজব্যান্ডকে দেখানো হবে না কোনোভাবেই, আমার চ্যানেল শুধু আমাকেই দেখানো হবে, ঠিক আছে? এবার হতে পারে হাজব্যান্ড যেতে পারে, হাজব্যান্ড নাও যেতে পারে, কি হচ্ছে না হচ্ছে কিছুই বলতে পারছি না। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। বুঝতেই পারছো কাকে নিয়ে ভিডিও করতে এসেছি। হ্যাঁ, অবশ্যই সুতপাকে নিয়ে ভিডিও করতে এসেছি এবং ও একটা ব্লগ চ্যানেলে ভিডিও দিয়েছে যেখানে ওর আর ওর বাবার ছবি থাম্বনেলে দিয়েছে এবং সেখানে সে জানিয়েছে যে অবশেষে তার স্থান পরিবর্তন হবে এবং সেটা শুধু শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি যাওয়ার কথা ছিল একটা সময়। প্রথমে যদিও বলেছিল না আমি শ্বশুরবাড়ি থাকবো, না আমি বাপের বাড়ি থাকবো, আমি সম্পূর্ণ আলাদা থাকবো। পরবর্তীকালে সেটা চেঞ্জ হয়ে গিয়ে বাপের বাড়ি থাকার গল্প ছিল এবং সেখানে বলা হয়েছিল বোনেদের সঙ্গে আলোচনা করে, মায়ের সঙ্গে আলোচনা করে, সবার সঙ্গে আলোচনা করে ডিসিশান নেওয়া হবে এবং তখনও পর্যন্ত আমরা জানতাম ও বাপের বাড়ি থাকবে এবং ওর বাবাও ভিডিওতে এটাই বলেছিল ঠিক আছে অনেক কিছু হলো তো আর হচ্ছে না, ঠিক আছে মেয়ে আমার কাছে চলে আসুক, মেয়ে আমার কাছে চলে আসুক, মানে মেয়ে ওনার বাড়িতে চলে আসবে, নালে আমার কাছে কি করে আসবে। কিন্তু আজকের আমরা কি জানতে পারছি না, সে বাপের বাড়িতেও থাকবে না, সে নিজে একটা ভাড়া বাড়ি দেখেছে, সেইখানে সে থাকবে। অবশ্যই সেই বাড়িটা তার বাবার যেখানে কর্মের জায়গা সেই আশেপাশে দেখা হয়েছে। বাবার যেহেতু 30 বছরের রেপুটেশন আছে কাজের জায়গায়, সেই জায়গায় সে তার নাম করে কিন্তু বাড়ি ভাড়া পাওয়া যাবে। একটা মেয়ে, ম্যারিড মেয়ে, সে শুধুমাত্র ইউটিউব করে, তার বর থাকবে না, একা একা তাকে বাড়ি ভাড়া দেবে আমি জানি না। আমাদের এই জায়গাটা, আমরা তো পুরোপুরি শহরে থাকি না, আমরা গ্রামেও থাকি না, আমরা মফস্বল এলাকায় থাকি এবং সেই জায়গায় কিন্তু এইভাবে দেবে না। তুমি সেই লেভেলের কোনো চাকরি করো না, তুমি বিবাহিত অথচ তোমার বর তোমার সঙ্গে থাকবে না, তোমার অন্য কেউ থাকবে না, তুমি একা একা এরমভাবে বাড়ি ভাড়া পায় কি আমার জানা নেই, আমার জানা নেই। আর এখানে আমাদের এখানে মনে হয় পায় না, ঠিক আছে। যদি তুমি কোনো এরকম চাকরি করো যেই চাকরিগুলো সেই রকম লেভেলের চাকরি এবং চাকরি সূত্রে তোমার অফিস থেকেই তোমাকে মানে আর কি কোয়ার্টারের বদলে একটা রেন্টেড হাউস দিয়েছে এবং সেই ভাড়াটা তারাই পেড করবে, অনেক সময় কোম্পানি থেকে অ্যারেঞ্জ করে দেয়। বাদ বাকি এইভাবে ইউটিউব করে বরবিহীন একটা মেয়ে একা থাকবে আমি জানি না এরমভাবে ভাড়া দেয় কি না। তাহলে বোঝা যাচ্ছে ভাড়াটা অ্যাকচুয়ালি তার বাবার নামে, তার বাবা নিয়েছে এবং বাবা এটা বলেছে যে মেয়ে আমার সঙ্গে থাকবে, আমি এখান থেকে চাকরি করি, আমার যাতায়াতের সুবিধা হবে, প্লাস মেয়েও এখানে থাকবে, আমার রান্না বান্না এটা সেটা করবে, মেয়ে মেয়ের মতো করে থাকবে, এরম একটা কিছু বলা হয়েছে। বা এটাও বলা হয়েছে যে পরবর্তীকালে হাজব্যান্ড হয়তো মাঝে মধ্যে আসতে পারে, এরকম কিছু নিশ্চয়ই বলা হয়েছে, নাহলে এরকমভাবে ভাড়া দেয় না, এটা আমি যতদূর জানি। আচ্ছা যাই হোক, এইবার <clears throat> দেখো অনেক কিছু জিনিস আমরা যেগুলোকে সত্যি ভাবি সেগুলো মিথ্যা হয়, আবার যেগুলোকে মিথ্যা ভাবি সেগুলো সত্যি হয়। তো এখনও পর্যন্ত পুরোপুরি বোঝা যাচ্ছে না কি হচ্ছে, কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে। এই যে একটা গোপন সূত্র মারফত খবর এলো যে যেখানে ইনরগেশন হবে বাড়ির, তো ইনরগেশন হলে নিচের তলায় থাকা যাবে না, কারণ উপরতলাটা পুরোপুরি করা হয়ে গেছে কমপ্লিট, নিচের তলা তো সেইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে করা হয়নি, শুধু রান্নাঘর এবং বাথরুম এগুলো ঠিক করা হয়েছিল। কিন্তু পুরো ঘরের মেঝে চটিয়ে, পুরো ঘরের দেয়াল চটিয়ে যদি নতুন করে করতে হয় তাহলে সেক্ষেত্রে ওখানে থেকে কাজ করা যাবে না, এবং সেই জন্য হয়তো এরকম একটা ডিসিশন হলেও হতে পারে। আচ্ছা, এইবার তোমরা বলতে পারো যে না, এত ঝগড়া অশান্তি হচ্ছে তোমরা দেখছো, আর তুমি এরম বলছো। না, আমি কোনোটাই বলিনি, আমি যেটা শুনেছি সেটা বলেছি, ঠিক আছে। এইবার যদি ঝগড়া অশান্তির জন্যে হয় তাহলে সেই ঝগড়াটা কিন্তু সেইভাবে তো আমরা দেখতে পাচ্ছি না, সেটা মুখের কথা, সেটা কতটা বিচার্য মানে বিশ্বাসযোগ্য বিচার্য সেটাও জানি না। যাই হোক, যেটা সিস্টেম সেটাই জানি। এবার মায়ের কাছে কেন থাকা হলো না, মানে মায়ের বাড়ি বা বাপের বাড়ি কেন থাকা হলো না, সেটা তোমরা নিশ্চয়ই জানো, কারণ তার মাকে কিন্তু এই ঘটনার মধ্যে কোনোদিন দেখানো হয়নি এবং বলা হয়েছে মা অসুস্থ। প্রথম কথা বলা হয়েছে মা অসুস্থ, সুগারের রুগী, তাই জন্য মা না তো এই বাড়িতে এসেছে, না তো সেদিনকে যখন বেরিয়েছি তখন মা ক্যামেরায় এসেছে। তোমরা আগেও দেখেছো মা সেরকম একটা ক্যামেরা ফ্রেন্ডলি নয়, সেটাও দেখেছো। এবং মা পোষ্যও পছন্দ করে না, তাহলে সেই বাড়িতে কি করে উঠবে? সেই বাড়িতে ওঠা যাবে না, কারণ যেহেতু মা পছন্দ করে না পোষ্য, অথচ ও ওর বাচ্চাকে নিয়ে থাকবে। এবং একবার মায়ের বাড়িতে গিয়েছিল, দেখেছিলে তোমরা, সেখানে কিন্তু পোষ্য নিয়ে যাওয়া হয়নি এবং মারুদের বাড়িতে রাখা হয়েছিল, সেটাও তোমরা দেখেছো। তাহলে পুরোপুরি পার্মানেন্টলি এখন কদিনের জন্য ওই বাড়িতে থাকাটা অসম্ভব, এবং সবাই সেটা বুঝতেও পেরেছো যে বাপের বাড়িতে ওইভাবে ও থাকতে পারবে না বাচ্চাটাকে নিয়ে, কারণ ওর মা সেটা ডিসলাইক করে, তো কী করে থাকবে? আর বাচ্চাটা তো আর বেঁধে রাখবে না, বাচ্চাটা তো ঘোরাফেরা করবে, বাচ্চাটা দুষ্টুমি করবে, বাচ্চাটা দুষ্টু, তাহলে সেখানে বাচ্চাটা দুষ্টুমি করবে, ঘোরাফেরা করবে, সেটা ওর মা পছন্দ করবে না। তখন মা আর ছেলে এদের দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট হবে না, সেটা খুব খারাপ লাগবে। তার থেকে বরং সেই বাড়িটা অ্যাভয়েড করা ভালো, তাই জন্য বাপের বাড়ি অ্যাভয়েড করা হয়েছে। আর নিজের জায়গায় নিজের মতো করে থাকাটা অনেকটা শ্রেয়, সেজন্য এটা করা হয়েছে। তো একা থাকা কেন বলছি, যদি টোটালি পুরো একা হয় তাহলে বাজার হাট থেকে আরম্ভ করে মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কিন্তু একা হাতে করতে হবে, সেটা কি করা সম্ভব? এখন এই জায়গায় দাঁড়িয়ে বাজার থেকে আরম্ভ করে সমস্ত কিছু আনিয়ে সেইগুলো রান্না বান্না করা, নিজের জন্য সমস্ত কিছু করা, একা করা, একা থাকা, একাকিত্বের বোঝ সম্ভব?
ভাবনা চিন্তার বিষয়, ঠিক আছে? এইবার ওই যে বললাম, যদি এই কথাটা ঠিক হয়, মানে গোপন সূত্রে যে খবরটা ওরই কমেন্ট বক্সে এসেছে, এই কথাটা যদি ঠিক হয় তাহলে সম্ভব। কারণ আমি জানবো যে আমার এখন এই পরিস্থিতিতে ওই বাড়িতে থাকা সম্ভব নয়, কারণ আমাকে ওই জিনিসগুলো পাল্টাতে হবে। তাহলে ওই বাড়িতে যখন এখন থাকা সম্ভব নয়, তাহলে আমাকে কোথাও না কোথাও রেন্ট থাকতে হবে। আর সেটা রেন্ট থাকার জন্য যদি আমাকে আলাদা থাকতে হয়, থাকতে হবে। এবার আমার হাজব্যান্ড কি পুরোপুরি আমার সঙ্গে থাকবে? নাও থাকতে পারে, কারণ হাজব্যান্ড উপর থেকে খাবার নিয়ে এসে হাজব্যান্ড মোটামুটি খেতে পারে, এবং একটা ছেলে সারাদিনের জন্য কাজে বেরিয়ে যাবে, রাত্রিবেলা বাড়ি আসবে, সেখানে থাকাটা খুব একটা অসম্ভব নয়। সেটা উপরে ঘরেও শুয়ে পড়তে পারে, তাই না? উপরে ঘরেও শুয়ে পড়তে পারে। তাই ও ছেলেটার পক্ষেও বাপের বাড়িতে থাকাটা কোনো অসম্ভব নয়, এবং বউয়ের কাছে যাওয়াটাও মাঝে মধ্যে কোনো খুব একটা অসুবিধার ব্যাপার নয়, তাই না? আর তারপর পাশে বাবা আছেন, তিনিও অনেক কিছু হেল্প করতে পারেন। কিন্তু ভাড়া বাড়িটা বাবার সূত্রেই নেওয়া হয়েছে, মানে বাবা আর কি নিয়েছেন, কারণ ওরমভাবে মেয়েদেরকে দেওয়া যায় না। এখন বোঝা যাচ্ছে না, কারণ পুরোপুরি তো আমরা একটা রঙ্গমঞ্চে আছি, সেখানে নানা রকম নাটক দেখছি। আজ যেটা মনে হয় খুব সত্যি, কাল সেটা মনে হয় মিথ্যে। তো কোনটা সত্যি কোনটা মিথ্যে এইগুলো শুনতে বা বুঝতে টোটালি আমরা কনফিউজড হয়ে যাই। যাই হোক, কমেন্ট বক্সে সবাই একটাই কথা বলছে, সবাই যে ভেবেচিন্তে ডিসিশান নাও, ভেবেচিন্তে ডিসিশান নাও, একবার নিয়ে ফেললে আর কিন্তু কিছু করা যাবে না। না, নিশ্চয়ই অনেক ভাবনা চিন্তা করেই ডিসিশানটা নিয়েছে। মানে তোমরা আজকের এখন বলছো ভিডিওটা দেখে, কিন্তু অ্যাকচুয়ালি অনেক ভাবনা চিন্তা করা হয়েছে এবং ভাবনা চিন্তা করে দেখাই হয়েছে যে এইটাই সবথেকে ভালো প্রসেস, ঠিক আছে? তো আর একটু জায়গা পরিবর্তন হওয়াও দরকার। একঘেয়ে জীবন লাইফস্টাইল যদি দেখানো হয় না, তাহলে মানুষ অত ইন্টারেস্ট পায় না। কিন্তু এই রকম যে জায়গা পরিবর্তন হবে এবং সেখানে একটা হাইড অ্যান্ড সিক হবে, সেটাও কিন্তু ভালো লাগবে। হ্যাঁ, ঠিক আছে। তো সে নতুন করে নতুন কায়দায় কি করে কি করে না করে সেটা। আচ্ছা, বাই the way, সেখানে বলা হচ্ছে যে একেবারে টপ ফ্লোর, মানে চারতলায় ঘরটা নেওয়া হয়েছে। তো এই গরমে চারতলায় বীভৎস গরম, সেটা বুঝতে হবে। কিন্তু সেখানে বলা হচ্ছে যে বাচ্চাটার গরম, অনেকেই বলছে বাচ্চাটা গরম লাগবে, র্যাশ বেরোতে পারে। তো তার জন্য একটা সলিউশন আছে, সেটা হচ্ছে এসি সলিউশন আছে। আর কিছুদিন আগেই তোমরা শুনেছিলে যে ও বলেছিল ওর বডি এসি কিনবে, এটা শুনেছিলে না? তখন তো শোনা হয়েছিল যে বডি এসি কিনবে। তো যাই হোক, এই আমি জানি না এখন সলিউশনটা কী হবে, কারণ অতিরিক্ত গরম যদি বাচ্চাটা লাগে সেক্ষেত্রে এসি সলিউশন। বাচ্চাটা যদি এসির মধ্যে থাকে তাহলে আর ওই লেভেলে গরম লাগবে না। তবে টপ ফ্লোরে ঘর নিলে যাতায়াত করতে খুব অসুবিধা, বারবার নিচে নামা যাবে না, উপরে ওঠা যাবে না, কারণ কষ্ট, কারণ লিফট ফিফট কিছু নেই।
সেটা দেখা যাক, আমি জানি না। এবং ও বলল যে ওই বাড়িটা ওর পছন্দের পিছনের রিজন, নিচেই সমস্ত দোকান পাঠশালা আছে, হয়তো মুদি ফুদি বা স্টেশনারি গুডস এইসবের দোকান আছে, যার জন্য কী হয়েছে জিনিসপত্র কিছু নিতে গেলে নিচে নামলেই সব পেয়ে যাবে, এরকমই একটা কিছু বলেছে, হতে পারে এটা। আচ্ছা, বাই the way, অনেকে বলছে যে তুমি যখন কোনো দরকারে আগে যেতে তখন শেরুকে এখানে ওখানে রেখে চলে যেতে, মানে এই পাশে মিঠু দিতে বাড়ি বা বর থাকলে বরের কাছে রেখে। এখন কিন্তু শেরুকে নিয়ে তুমি একা থাকলে তুমি কিন্তু সবসময় শেরুকে রেখে যেতে পারবে না, সেটা কিন্তু তোমাকে চিন্তা ভাবনা করতে হবে। না, যদি 1 ঘন্টা 2 ঘন্টার কাজ হয় তাহলে শেরু বাড়িতে থাকবে, ও তালা চাবি দিয়ে কোনো কাজ সেরে আসতেই পারে, সেটা কোনো বড় ব্যাপার না। কিন্তু যদি অনেকটা সময়ের জন্য হয় সেক্ষেত্রে বাবা ফাবা এসে থাকবেন, সেই সময় যাবে, বোন ছোটো বোন এসে থাকতে পারে, সে সেই সময় যেতে পারে, হতে পারে এরকম কিছু কিছু তো ভাবনা চিন্তা করেছে। এত এত তো মানে একদমই বৈষয়িক নয়, একেবারেই ভাবনা চিন্তা করে না, হটকারী ডিসিশান নেয়, এরকম টাইপের তো নয়। তোমরা তো এতদিন ধরে দেখছো, তাহলে কিছু তো নিশ্চয়ই চিন্তা ভাবনা করে অনেক কিছু বুঝে সুঝে এই ডিসিশানটা নিয়েছে, ঠিক আছে না? সংসার ভাঙা আমাদের কাম্য নয়, তবে ও সংসার ভাঙছে না, জাস্ট কিছুদিন সেপারেশনে থাকছে, তাই তো? কারণ সংসার ফংসার ভাঙা বা ডিভোর্স বা হ্যানা ত্যানা কিছু নয়, কিন্তু এই সলিউশনটা কী? হ্যাঁ, হয়তো কোথায় থাকবে, কি থাকবে, কি কোন জায়গায় থাকা উচিত ছিল, এসব নিয়ে হয়তো একটা আলোচনা সেদিনকে ছিল, যেটা বাবার সাথে জামাই মানুষটা করেছে আর কি, যে কি করলে কি হয় না হয়, পরবর্তীকালে এই ডিসিশানটা নেওয়া হয়েছে হয়তো। তবে যদি এরকম হয় যে নিচের ইনঅগারেশনের জন্যে ওকে কিছুদিনের জন্য বাড়ি চেঞ্জ করতে হবে এবং সেইখানে ওর বাবার চেনাশোনা জায়গা দেখে বাড়ি নিয়েছে এবং মাঝে মধ্যে তার হাজব্যান্ড যেতে পারে, তাহলে সেটা খুব ভালো জিনিস, সেটা হলে খারাপ জিনিস নয়। তাহলে কি ঘরটাও একটু চেঞ্জ হলে আর বাড়িটাও সুন্দর করে গোছানো হয়ে গেল, আর নতুন একটা জায়গায় তোমরা দেখলে, আর একটা তো সিম্প্যাথি কার্ড আছেই, কারণ হচ্ছে যে হাজব্যান্ডের থেকে ডিট্যাচ সেপারেশানে আছে, তো সেই অনুযায়ী ওভারঅল যদি এইভাবে হয় তাহলে ব্লগিংটা ভালোই লাগবে লোকের দেখতে, আর মানুষ কিউরিসিটি বশত দেখবে, তাতে কী হবে ভিউজটাও ঠিক জায়গায় যাবে, ইনকামটাও ঠিক জায়গায় আসবে, রেন্টটাও উঠে গেলেও যেতে পারে, এক্সট্রা যে রেন্টটা সেটা উঠে গেলে উঠে যেতে পারে, আর এদিকে বাড়িটাও সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। এটা যদি হয় সেটা কিন্তু ভালোই জিনিস, খারাপ জিনিস নয়, ঠিক আছে? এবার কথা হচ্ছে যে তাহলে কেন এরকম করে বললো? <laughs> কারণ এটা দর্শক নেবে তার জন্য এরকম করে বললো, ঠিক আছে? তো দেখা যাক, let's see কী হয় না হয়। আমি যেটুকুনি মানে দেখলাম মানে কমেন্ট বক্সে সেটা নিয়ে আলোচনা করলাম, আর ভিডিও দেখে আমার যেটা মনে হলো যে ভাই ভিডিওতে তো দেখায়নি, মানে যাচ্ছে আসছে, আর একটা ঘরের ছবি দেখানো হয়েছে এবং সেইখানে মা মেয়ে আর বাবার ফটো দেখানো হয়েছে, বাদ বাকি তো ঘরের কিছু দেখানো হয়নি, তাই বুঝতেও পারছি না চারতলায় কি পাঁচতলায় কি একতলায় কি, ধরো বাড়িটা কীরকম, তার ভিতরটা কীরকম, এগুলো নিয়ে আবার হয়তো অন্য সময় কন্টেন্ট হবে, তো সেই জন্য আমি কিছুই বুঝতে পারছি না। তবে যদি এরকম ব্যাপার হয় যে বাড়ি সুন্দর করবার জন্য বাড়ি চেঞ্জ করতে হচ্ছে, তাহলে ওয়েল অ্যান্ড গুড। আর সংসার সুন্দর করার জন্য মানে চেঞ্জ করতে হচ্ছে, সংসার মানে আমার অস্তিত্ব, আমার সমস্ত কিছু বোঝানোর জন্য যদি চেঞ্জ করতে হয়, তাহলেও সেটা ওয়েল অ্যান্ড গুড। কখনো কখনো একঘেয়ে জীবন হয়ে যায়। তবে হ্যাঁ, একটা জিনিস আমার মনে পড়ছে, কিছুদিন আগে একটা কমেন্ট এসেছিলো যে আর 5 মাস পর হচ্ছে ওদের বিয়েবার্ষিক, ঠিক আছে? সেই জায়গা থেকে যদি আমি বিচার করি তাহলে এটা একটা খুব গুড প্ল্যান। সেটা হচ্ছে যে হ্যাঁ, মোটামুটি 5-6 মাসের মধ্যে ঘরের ইন্টেরিয়ার সমস্ত কমপ্লিট হয়ে যাবে, ওদিকে ভাড়া বাড়িতে থেকে একটুখানি অন্যরকম কন্টেন্টও হয়ে যাবে। ভাড়া বাড়িতে যেতেই হতো, যদি নিচের ইন্টেরিয়ার করতে হয় ভাড়া বাড়িতে যেতেই হতো, তাহলে সেটাও কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে 5 মাস পর 12 বছর, মানে এক যুগ থাকার জন্য একটা বিয়েবার্ষিক জমজমাট, যে তোমরা চেয়েছিলে তাই আমরা আবার এক হয়ে গেলাম, একসঙ্গে থাকতে শুরু করলাম। 12 বছর একসঙ্গে থাকার পরে নতুন একটা অধ্যায় শুরু হবে, সেটাও খুব গুড সাইন, ঠিক আছে? তো ওভারঅল এরকম হতে পারে, এটা একটা প্যাকেজিং যেটা তোমরা ফুল এন্টারটেন নিয়ে দেখতে পারো। আর সেটা হচ্ছে যে মজারই তো ব্যাপার, কিছুদিন মানে একসঙ্গে থাকার পর একঘেয়ে জীবন, 5 মাস একটু আলাদা থেকে অন্যরকম লাইফস্টাইল, অন্যরকম স্ট্রাগলপূর্ণ জীবন, হ্যাঁ, এগুলো হেনা তেনা হয়ে গেল, তারপরে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল, তারপরে আবার হাজব্যান্ড ওয়াইফ মিলে গেল এবং 12 বছরের মানে এক যুগ পার করার জন্য একটা মানে বিবাহবার্ষিক পালন হলো, তারপরে আবার সবাই মিলে একত্রিত হয়ে গেল, সুন্দর ঘর হয়ে গেল, ব্যাস জিনিসটা খুব ভালো হয়ে গেল। তো যদি প্যাকেজিং ধরো, হ্যাঁ, মানে full package of drama, full package of content, তাহলে খুব ভালো। আর সেটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য তো একদমই ভালো, তার কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবসময় নিত্য নতুন কন্টেন্ট চায়, কারণ মানুষ বড়ই চঞ্চল, তারা একঘেয়ে এক জিনিস দেখতে ভালোবাসে না। এবং সত্যি কথা বলতে অনেক কন্টেন্ট বাজারে আছে, কিন্তু কিছু কিছু কন্টেন্ট আছে অনেক বোর হয়ে গেছে, একঘেয়ে হয়ে গেছে, সেগুলো শুনতে মানুষ ভালোবাসে না। তাই নতুনত্ব আসলে, নতুন ভ্যারাইটি আসলে মানুষ দেখতে ভালোবাসে। আর সেক্ষেত্রে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সবসময় বসেই থাকে, ব্লগাররা নিত্য নতুন এরকম ধরনের জিনিস করবে আর সেগুলো নিয়ে তারা কন্টেন্ট করবে। ওভারঅল দেখতে গেলে সেটা পজিটিভ দিকটা এটা হলো সবাই কন্টেন্ট করবে আর ভিউয়ার্সরা নানা রকম ধরনের এন্টারটেন পাবে, ঠিক আছে? তো দেখা যাক কি হয় না হয়। মানুষ তো ইমোশনালি ব্লগারদের দেখে, তাই এখনও পর্যন্ত তারা বলছে কথাটা যে ভেবে দেখো ভেবে দেখো, কিন্তু ভেবে দেখার সমস্ত জিনিসগুলো এন্ড হয়ে গেছে। যা ভাবনা চিন্তা সে যে কোনো কারণেই হোক সেগুলো এন্ড হয়ে গেছে এবং এখন ডিসিশান নেওয়ার পালা। এবার ডিসিশান নেওয়ার পালা মানে কি, কোন জায়গাটা ভালো, কোন জায়গাটা সুইটেবল। এই নয় যে আমি যাব কি যাব না, সেটা নয়, যাব কি যাব না ভেবে ভেবে তো যাওয়া তো হলো না, একদমই নয়, যাওয়া হবেই, সেটা ফুল অ্যান্ড ফাইনাল, লক কিয়া যায়, ঠিক আছে। এবার কোথায় যাওয়া হবে, মানে পছন্দের কোন জায়গাটা, মানে একটু ভিতরের দিকে যাবে না একদম রাস্তার উপর ওপেন থাকবে, নাকি চারতলার উপরে থাকবে, নাকি অন্য জায়গায় থাকবে, এইগুলো একটু জাস্ট ভেরিফিকেশন করার দরকার। বাদ বাকি ওভারঅল সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে, ঠিক আছে, অর্থাৎ সেই সিদ্ধান্ত আর পাল্টানো যাবে না। আর তোমরা কষ্ট পেও না, বি পজিটিভ। সব যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, যা হবে ভালোর জন্যই হবে, এবং আলটিমেটলি তোমরা ভালো জিনিসই দেখবে, হ্যাপি লাইফ লিডই করবে একটা সময় গিয়ে, কিছুদিনের জন্য দূরত্ব। তো দেখো এবার তোমরা বলতেই পারো যে সবটা কি কন্টেন্ট? আমাদের ম্যান্ডুরানিও হচ্ছে তোমার ফ্ল্যাটে চলে গিয়েছিল, সমস্ত জিনিস খুলে নিয়ে, এমনকি কনিং বেলও পর্যন্ত খুলে নিয়ে চলে গেছিলো, মনে আছে তো? অতএব কন্টেন্টের জন্য অনেক কিছু হতে পারে, সব নানা কিছু হতে পারে। নাহলে কী দেখাবে রোজ এক জিনিস কি দেখালে তোমাদের ভালো লাগবে? তাহলে কন্টেন্টের জন্য যদি কেউ কনিং বেল খুলে নিয়ে যেতে পারে, তাহলে আর এক মাসের জন্য ফ্ল্যাট ভাড়া নিতে পারে। তারপরে তোমাদের কি দেখালো, ডিভোর্স ফাইল করেছে, ডিভোর্সের সই, কিন্তু বললো যে আমি ওখানে সইটা করিনি, ফটো দিইনি, সই করিনি। তো এগুলো যদি হতে পারে তাহলে এটা না হওয়ার কি আছে? আর এখানে তো ওরকম ডিভোর্স বা পরকীয়া হেনা তেনা এইসব ব্যাপার তো নেই, ঠিক আছে। তাহলে এখানে তোমরা এটা জেনে রাখো যে 5 মাস পর বিবাহবার্ষিক পালন হবে এবং 5 মাস পর আবার হ্যাপিলি ম্যারিড লাইফ লিড হবে। এই 5 মাস তোমরা একটু অন্যরকম দেখবে, দেখো না, সেটা তো কোনো খুব একটা খারাপ জিনিস নয়, এন্টারটেনই এন্টারটেন কি, তাই তো। তো যাই হোক, এটা আমার মনে হলো, আর আমি যেগুলো আশপাশ থেকে কালেক্ট করলাম কমেন্টের মাধ্যমে, সেগুলো দিয়ে একটা প্যাকেজ তোমাদের সামনে নিয়ে এলাম। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। আর তোমাদের মতামতটাও কিন্তু আমার সঙ্গে মানে প্রকাশ করো যে আমি ঠিক বলছি কি ভুল বলছি, ঠিক আছে? টাটা।